আপনারা দেখছেন Bengal T V twenty four into seven dot com, নজরে আপনিও। নদিয়ার শান্তিপুরে রাসের শুভ সূচনা। দেবতা জ্ঞানে পূজিত মূর্তির বিসর্জন হয়, কিন্তু শ্রী বিগ্রহ ঠাকুরবাড়ির পরিবারভুক্ত সদস্যের মতো পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করতে দেখা যায় পূজরীকে। তাদের বিশ্বাস অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বর বিরাজ করেন ওই বিগ্রহের মধ্যে। তাই তিন বেলা নিত্য সেবা, শয়ন, বছরের বিভিন্ন শুভক্ষণে বিশেষ ধরনের খাদ্য প্রস্তুত করে নিবেদন করা হয়। ঋতু পরিবর্তনের সাথে পোশাকেরও তারতম্য লক্ষ্য করা যায়। আসন্ন রাস পূর্ণিমার শুভক্ষণ উপলক্ষে আজ থেকে ধাতব বা পাথরের বিগ্রহের পরিষ্কার পরিচ্ছন্ন করার সাথে চক্ষু অঙ্কন, রং লেপন করার মাধ্যমে নবরূপে সুসজ্জিত করা হয় বিগ্রহকে। তবে জনসমক্ষের অলক্ষ্যে শুদ্ধ বজ্র পরে উপোস নিষ্ঠা ভরে এ কাজ করে থাকেন বংশ পরম্পরায়। এ কাজের জন্য শুধুমাত্র শিল্প ক্ষমতা থাকলেই চলে না, প্রয়োজন অপার বিশ্বাস এবং ভক্তি। এরকমই এক দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। নদিয়া শান্তিপুরে গোপালপুরের সাহাবাড়ির বিগ্রহ অঙ্গরাগ অর্থাৎ সাজসজ্জা। এবাড়ির সেবাইত জহর সাহা জানালেন, প্রায় দুশো সত্তর বছর ধরে পূজিত হয়ে আসছেন রাধাকৃষ্ণ। আসল কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ এবং অষ্টধাতুর রাধামূর্তি চুরি গেছিল প্রায় সত্তর বছর আগে। গত বছরেও বিগ্রহের বিভিন্ন মূল্যবান অলংকার চুরি যায়। ঐতিহ্যের ধারাবাহিকতা সম্পর্কে সরকার সদর্থক ভূমিকা গ্রহণ না করলে নিরাপত্তার অভাবে এভাবেই হারিয়ে যেতে পারে জগৎ বিখ্যাত শান্তিপুরের ঐতিহ্য।
জওহরলাল সাহা বলছি। আমাদের আজকের যে অনুষ্ঠানটা, একে আমাদের অঙ্গরাগ বলা হয়। তার মানে আমাদের রাসের সময় যে বিগ্রহ নিয়ে রাসযাত্রার উৎসব হয়, সেই সময় আমাদের এই রাধাকৃষ্ণের মূর্তিকে একটা রং, আমাদের সোজা বাংলা কথায় আমরা রং বলি, রং করা, তাকে অঙ্গরাগ বলা হয়। দৈনন্দিন যে কথাগুলো হয় অঙ্গরাগ বলা হয়। এই অঙ্গ অঙ্গরাগ হচ্ছে আজকে। এই অঙ্গরাগের পর আমাদের এবার তাকে আবার অভিষেক করা হবে, তারপরে পঞ্চগব্য দিয়ে শুদ্ধ করা হবে। শুদ্ধ করার পর তখন আবার নতুন করে যখন সিংহাসনে বসানো হবে এবং আগামী সোমবার আমাদের রাস উৎসব আরম্ভ হবে। সোম মঙ্গল মাঝের রাস, বুধবার দিন নগর ভ্রমণ। নগর আমরা নগর ভ্রমণই বলি, অবশ্য অনেকে সাধারণত ওই প্রশাসন বলে। আমাদের যেহেতু বিগ্রহ নগর ভ্রমণ, আমাদের ঘুরে এসে আবার নিয়ে আসা হয়। আর এবার দেশের এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের আড়ম্বর বিশেষ হচ্ছে না। আমাদের অন্যান্য উৎসবও সেই রকম ভালো, মানে খুব নিতান্ত।